দাদাকে আমরা এখানে ধরে দিতে এসেছিলাম, এবার দাদা এখান দিয়ে নেমে খাবে। মাটির ভেতরে কোড়া একদম ঢুকিয়ে দিয়েছে আর দু সাইড দিয়ে ফুটো করা আছে, জাল দিচ্ছে। প্রসেসটা খুব সুন্দর। একটু সামনে এখানে আবার ladis আর জেন্টস আলাদা আলাদা, ওদিকে জেন্টসরা বসে। এইখানে জায়গা পাওয়া খুবই সহজ, জায়গা মানে বসার জন্য ধাক্কাধাক্কি। হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা চারজনে যাচ্ছি হচ্ছে রসাভাত খেতে।
আমরা সবাই রসভাত খেতে
কোথায়?
karicha borohana asrom,
karicha borohana asrom, যেখানে এই চত্বরের মধ্যে সবচেয়ে বড় asrom আর সবচেয়ে বেশি লোক খায়।
বড় আশ্রম আর রসভাত।
তো চলো ভ্লগটা আগে কন্টিনিউ করা যাক। চলে এলাম আমরা রসাভাত খেতে।
ঠিক আছে।
ব্রিজের মধ্যে দাঁড়িয়ে আছি, ব্রিজের মধ্যে কত ভিড়, এক এক করে লোক যা আসা করছে। এখানে লাইটটা বেশ খুব সুন্দর দিয়েছে, ভালো দেখাচ্ছে তোমার। আমরা এমনিতে প্রত্যেক বছর আসতাম, ওইখানে একটা বাঁশের পুল আছে, বাঁশের পুলটা পার হয়ে যেতাম। তো এবছর শান্তনুদার ছোট্ট ছেলে আছে, তো বললো একটু হেঁটে যাবো, পুল দিয়ে যাবো না, তো এদিক দিয়ে যাচ্ছি। আসো, ব্রিজটার ওপর দিয়ে হাঁটার জায়গা আছে, দেখো সরু বলে। আশপাশটা খালি দেখে নাও কত ভিড়। এখানে মা হেঁটে হেঁটে যাচ্ছে। ও মা, দাদারা কোন দিকে গেল? এই তো সামনেই আছে। এখানটা তিন মাথার মোড় হয়ে গেছে, সেই কারণে এত ভিড়। এইদিকটা bridge, আবার ডান দিকে বাঁ দিকে রাস্তা। এইদিকে এইদিকে মা, এইদিকে। ওই যে karicha borohana asrom স্থানের সর্বজনীন বার্ষিক হরিনাম সংকীর্তন গেট। তো স্বাগত। কি ভিড়! গেটটা করেছে দেখো biyebari র মতো, সে বিশাল lite দিয়েছে তো। দাদা, প্রত্যেক বছর কি এই পিঠটা এরকমই lite দেয়? হ্যাঁ, আর আমরা তাহলে ভুল দিক দিয়ে আসি। হ্যাঁ, আমরা ওদিক দিয়ে আসি, ওদিকে এরকম কোনো lite থাকে না। আর এইদিকে কত lite, কিন্তু ওদিকটা একটু অ্যাডভেঞ্চার হয়। কি সুন্দর এই যে নদী দেখতে পাচ্ছ সাইডে, নদীর ওই ও পারটা যে lite জ্বলছে, ও পারটা থেকে এই পারটায় আমরা আসতাম। মিডিলে একটা বাঁশের পুল থাকতো, সিঙ্গেল একটা করে বাঁশ দেওয়া পুল থাকতো, ওইটা দিয়ে আমরা হেঁটে হেঁটে আসতাম, ওটা দিয়ে অ্যাডভেঞ্চার হতো। এদের নর্মাল আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। তো চলে এলাম আমরা রসাভাত তলার একদম সামনে দাঁড়িয়ে আছি, যেখানে নিচে সবাই বসে খাচ্ছে। খালি নিচের ভিড়টা দেখো কি পরিমাণ ভিড়, আর একসাথে না জানি কত লোকে খায়। আমার কথা কি কিছু শুনতে পাচ্ছ? এত সাউন্ড হচ্ছে, আমার মন তো বলছে কি কিছু শোনা যাচ্ছে না। সামনে jenretor চলছে, আর এটাই একমাত্র জায়গা যেখানে ভালো lite ছিল। কি আর বলবো, প্রচুর ভিড়। আমরা এখনই নিচে চলে যাবো, গিয়ে খাওয়ার চেষ্টা করবো। মা এখানে দাঁড়িয়ে আছে, এদিকে দাদা বৌদি jenretor টা পাহারা দিয়ে দাঁড়িয়ে আছে। তোর বিয়েতে এরকম jenretor ছিল?
বড়
এর থেকে বড় দেখো ওই দিকটা ঘুরিয়ে। দাদার বিয়েতে নাকি এইরকম বড় jenretor ছিল রাস্তার ধারে, আমি তো দেখিনি, ঘর থেকে বেরোইনি। কি ভিড়, কি ভিড়। আর এই দিকটা ঘুরিয়ে দেখো, এই দিকটা আছে হচ্ছে।
জেন্টস এদিকে আছে, এটা ladis.
ও আবার ladis জেন্টস আলাদা আলাদা, আমরা এক জায়গায় থাকি তো। এখানে আবার ladis আর জেন্টস আলাদা আলাদা, ওদিকে জেন্টসরা বসে, এদিকটা শুধু লেডিসরা বসে। এটা ভালো, এটা ভালো, আলাদা আলাদা বসায়। আর তোর খাওয়া গেলে এখানটা এসে দাঁড়াবি এই গাছটার সামনে, ঠিক আছে?
জেন্টস দেখাবো,
চলো তাহলে যাই গিয়ে দেখে এক একজন করে যাচ্ছে আর খেতে যাচ্ছে।
দেখাচ্ছে দেখবে আসে না।
আর এখানে আজকে rosavat হচ্ছে, আর আজকেই তোমার ভোগ হয়েছে। সব কত লোকে দেখছি ভোগ নিয়ে যাচ্ছে। আমরা এলাম হচ্ছে এখন ঘুরতে ঘুরতে দাদারা যেখানটা, মানে দাদা যেখানটা খেতে বসবে, মানে ছেলেদের আলাদা মেয়েদের আলাদা, ছেলেরা যেখানটা বসবে সেই সামনেটা এলাম। আর দাদা আমাদের দেখাতে নিয়ে এলো কোথায় রান্না হয়। সামনেটা একটুখানি এগিয়ে আসো, ওই দেখো নিচে রান্না হচ্ছে, মাটির ভেতরে কড়া ঢুকিয়ে দিয়েছে, আর দু সাইডে উনুন আছে। এখানটায় দাঁড়াও মা, মন্দির আছে। মাটির ভেতরে কড়া একদম ঢুকিয়ে দিয়েছে, আর দু সাইড দিয়ে ফুটো করা আছে, জাল দিচ্ছে। প্রসেসটা খুব সুন্দর, একটু সামনে থেকে দেখাও। ওয়াও, শুধু এইটুকু নয়, এদিকটাও এদিকটাও পুরোটা, এদিকটা দেখাও মা। এই দেখো, আসতে দেখে আসবে, এদিকে কড়ান আছে, দেখে আসবে, দেখে আসো। এই দেখো, এইবার দেখো পায়েস হচ্ছে নাকি ভাত হচ্ছে। এখানে এখানে বৌদি মনে হয় তার বন্ধুদের সাথে দেখা হয়েছে, কথা বলতে শুরু করে দিয়েছে। ওই দেখো নিচে এটা কি হচ্ছে, ভাত না পায়েস বলতো? পায়েস তো।
এর মধ্যে এক জায়গায় পায়েস, এক জায়গায় ভাত, আর এক জায়গায় শুক্তো রান্না।
এক জায়গায় ভাত, এক জায়গায় পায়েস, এক জায়গায় শুক্তো।
এখন দু জায়গাতেই ভাত হচ্ছে আর পায়েস হচ্ছে না। পায়েস হয়ে গেছে।
তো এইবার উনুনটার পুরো প্রসেস দেখো, 1 2 3 4 5টা কড়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ, যেটা হচ্ছে মাটির লেভেলে কড়াগুলো করা আছে, আর ডান দিক বাঁ দিক দুদিক দিয়ে পুরো বড় বড় করে গর্ত করা আছে। তো এইদিকে একটা বড় ফ্যান লাগানো আছে, ফ্যানটা এই আঙ্কেলটা একটু গার্ড করছে। ওই দেখো, ওই যে আঙ্কেলটা জালটা দিচ্ছে, ওর পায়ের কাছে একটা ফ্যান আছে দেখতে পাচ্ছ, আর একটু একটু করে জ্বালন দিচ্ছে আর বাঁশে করে ঠেলছে। আর ওদিক থেকে যেহেতু ফ্যানটা চলছে, এইদিকে তোমার আগুনটা জোর আসছে, হু হু করে আসছে।
ও আসে ভর্তি হয়ে
আর ওদিক থেকেও একটু একটু জাল দিচ্ছে, ওই দেখো কাঠ নিচ্ছে দিচ্ছে, মানে মোট কথা দুদিক থেকেই জ্বালন দিচ্ছে। দেখো দেখো এখন আবার এদিক থেকে দিল, আর এই দিক থেকে ফ্যানটা চলছে, মানে একদিক থেকে ফ্যান চলছে। সেম প্রসেস সব উনুনেই ফলো করা হচ্ছে। আর যেহেতু পাঁচটা করা, আর এখন তো দেখছি তিনজন আছে যারা খুন্তি সবসময় নেড়েই যাচ্ছে। এইটা এখন পায়েসই হচ্ছে, মানে কত উড়ে উড়ে খাবারের মধ্যে পড়ছেও, কিন্তু যারা রান্না করছে তাদের কত কষ্ট। আর হ্যাঁ, টিফিনের মধ্যেও খাবার দাবার দেওয়া হচ্ছে। ওই দিকটা হচ্ছে তোমার টিফিনের লাইন, ওই একটা লাইন পড়েছে। আর এখানে মিডিলে একটা সিঁড়ি আছে দেখতে পাচ্ছ, ওখানটা দিয়ে খাবার নিয়ে উঠছে। তারপরে এই যে খাবার দাবার তোমার রান্না হচ্ছে, এইগুলো সিঁড়িটা দিয়ে তুলছে, নামাচ্ছে।
বৌদি কয়?
কই নোনা, নোনা কোথায়?
আছে, কথা বলছে
আর ওই যে ওইখানে বৌদি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, বৌদির বান্ধবী ওইখানে দাঁড়িয়ে আছে, তো বৌদি গল্প করছে।
ঠিক আছে।
ঘুম পেয়ে গেল এক্ষুনি, ঘুম পেয়ে গেল।
ওদিকে আসতে যাবি।
মা তোমার খাবার দেখে দেখে খিদে পেয়ে যাচ্ছে, বেশি বেড়ে যায়নি।
খাবারের স্টক একটু জুম করে দেখিয়ে দাও,
কয় ওইটা খাবারের স্টক। দাদা বলে কি খাবারের স্টকটা একটু জুম করে, হ্যাঁ কাছে সাধারণ লোকেরা কমই যাচ্ছে।
পাশে তো যাওয়া যাবে না,
এবার এমনিতে তোমার সাধারণ লোক এক এক করে যেতে থাকলে ওখানে তো ভিড় বাড়বে, না যাওয়াই ভালো। তো আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, ওইটা হচ্ছে তোমাদের খাওয়ার স্টক। দেখো প্রচুর প্রচুর। যেহেতু ছেলেদের আর মেয়েদের আলাদা আলাদা জায়গায় খাওয়াচ্ছে, দাদাকে আমরা এখানে ধরে দিতে এসেছিলাম, এবার দাদা এখান থেকে নেমে খাবে। আর আমি, মা আর বৌদি আমরা তিনজন আবার যেখান থেকে এসেছিলাম ওই jenretor কাছে, ওখানে ফিরে যাবো, আমরা ওখানে খাবো। খাওয়া হলে দাদাকে বলেছি আবার ওই jenretor এর কাছে দাঁড়াতে, তো যা নিচে নেমে যা, এখান দিয়ে যা, ফাঁকা আছে,
আমি ওখানেই খাবো।
ওখানেই খাবি, একটু পাশটায় চলো আসো। আর এইখান থেকে এইখানটা স্টার্টিং পুরো ভোগের মালসা রাখার ঘর। ভোগের মালসা দেখাতে পারলাম না যেহেতু ভোগ নিয়ে নিয়ে খালি হয়ে গেছে। একটু সামনেটা এগিয়ে আসো, ওই দেখো ঘরটা দেখো, একটুখানি জুম করে একটুখানি ভোগ রাখা আছে মনে হয় দেখা যাচ্ছে। ওই দাদার মা হুঁ করে এগিয়ে চলে গেছে, আসো চলে আসো। তো এইখানে জায়গা পাওয়া খুবই সহজ, জায়গা মানে বসার জন্য ধাক্কাধাক্কি করতে হলো না, আমরা নামলাম জাস্ট বসে গেলাম। আসলে অগাধ জায়গা, পেছনে প্রচুর খালি আছে। আবার গোল করে ঘুরিয়ে দেখো কত ভিড়।
মহিলাদের বলছি আপনারা আগে দিয়ে চলে আসুন, আর দুটো লাইন পুরুষদের করে দেওয়া সামনেতে,
দাদা এখনো বসতে পারে। তো মা এখানটা বসেছে, আমি এখানটা বসেছি, আমার পাশটা ফাঁকা আছে, বৌদি বসবে।
দুটো থেকে একটু আগে বসো, একটু আগে বসো।
তো আমাদের rosavat খাওয়া হয়ে গেল কমপ্লিট। আর সামনে থেকে বইছে ঠান্ডা ঠান্ডা হাওয়া, ঘুম লেগে যাচ্ছে। তো কি বলবো, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করে দিই। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।